আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় মাছের পোলাও। মাছের পোলাও রেসিপিটি খুবই সহজ। এই সহজ রেসিপিটি শিখতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখানে নিয়েছি পোলাওয়ের জন্য কাতলা মাছ। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন। আর নিয়েছি পোলাওয়ের জন্য ভাতের চাল। আপনারা চাইলে চিনি গুঁড়া বা যে কোনো চাল নিতে পারেন, তবে ভাতের চাল দিয়ে এই মাছের পোলাওটা রান্না করলে খেতে অনেক মজা হয়। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ, আমি দুটোই দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পানি। মশলাটাকে এখন সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি মাছ। এখন মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মাছগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেঙে নেব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, তবে মাছগুলো ভেঙে দিলে খেতে বেশি টেস্টি হয়। মাছ কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পোলাওয়ের জন্য চাল। চালটাকে মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা পানি।
আমি এখানে চাল যা দিয়েছি পানি তার ডবল পরিমাণ দিয়েছি। এখন সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে পানি ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটিয়ে উঠেছে, এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আপনারা স্বাদ বুঝে দিবেন। এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছু রান্না করে নিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পোলাও এর পানিটা শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার মাছের পোলাও। এটাকে এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। মাছের পোলাওটা কম বেশি অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই আছেন যে কখনো খেয়েই দেখেননি মাছের পোলাও, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।